তারপর হচ্ছে যে কেকের কালারটা, এটা কোনোভাবেই রেড ভেলভেট কেক। এগুলো হচ্ছে বেকারির যে নর্মাল বেকারিগুলো থাকে, আমরা এলাকায় এলাকায় বেকারিগুলো পাই, 500-600 টাকা পাউন্ডের মধ্যে পেয়ে যাই সেই কেকগুলোর মধ্যে। তারপর আরেকটা হচ্ছে রসমালাই কেক। রসমালাই কেকের মধ্যে রসমালাই কোথায় ভাইয়া? প্রয়োজন আপনি 20 টাকা করে বাড়ান, 150 টাকা করেন, 120 টাকা করেন, রসমালাই দেন। নর্মাল 380 টাকার মিষ্টি দিয়ে রসমালাই কেক বলবেন না প্লিজ। আমরা কখনো ভাইরালের জন্য না, কিন্তু আপনি যেই পলিসিতে কেক সেল করছেন সেইটা রং ওয়ে, এই পলিসিটা চেঞ্জ করেন। রাইট ওয়েটা হচ্ছে কি, হোম বেকার কারা জানেন? আমি নিজে হাত দিয়ে কেক বানাচ্ছি, 10টার বেশি কেক বানানো জানা, 40-50টা কেক বানাচ্ছে, বেকারি থেকে এনে কেক সেল করতেছে, সেটা স্বীকার করতে বলেন, সেটা স্বীকার করতে বলেন না, সেটা স্বীকার করতে বলেন।
আচ্ছা, তাহলে আপনার কি মনে হয়, যেহেতু একদিনে 40টা কেক বানানো সম্ভব না?
ভাই আমি বলি, আপনি যদি প্রতিদিন কাজ বাদ দিয়ে একদম টানা হাতেও কাজ করি, তারপরে হচ্ছে আমার 40টা কেক বানাতে হলেও হ্যাসেল পোহাইতে হবে। তার মধ্যে হচ্ছে আমাকে কেকগুলো ডেকোরেশন করতে হয়, আমাকে কেকের 40টা কেকের জন্য আমাকে কিন্তু হিউজ পরিমাণে কি বলা হয় এই যে থালা বাসন ইউজ করতে হবে। তো এগুলো ইউজ করে এগুলো তো আবার আমাকে ধুয়ে তারপর হচ্ছে রেখে দিয়ে আসতে হবে। উনি এখানে দাঁড়িয়ে কেক সেল করছে, আবার 40-50টা কেক বাসায় গিয়ে বানাচ্ছে, হাস্যকর কথা না?
তাহলে সেই বাকি কেকগুলো কই থেকে আনতেছে?
অফকোর্স কোনো বেকারির সাথে হয়তো উনি কন্ট্যাক্ট করেছে, অথবা হয়তো বা উনি কারোর সাথে হচ্ছে গিয়েই করেছে যে আমাকে কেক বানিয়ে দেন আমি সেল করবো, that's it.